নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rajrakhi lifestyle vlogs. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি, দরজাটা খুলেই থালা বাসনগুলো কলপারে রেখে আসছি সবার ফার্স্টে। তো এদিকে সব এক এক করে থালা বাসনগুলো নিয়ে যাচ্ছি। আর আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, দেখো বারান্দাতে রোদ্দুরও চলে এসছে। আর ঘুম থেকে উঠতে দেরি হলে কাজ বাজ সারতেও একটু দেরি হয়ে যায়। তো এখানটায় আমি এক এক করে সব কিছু রেখে আসছি। প্রথমে একটা সাদা ওড়না গায়ে দিয়েছিলাম, তো এটা পরে অসুবিধা হচ্ছে জন্য আবার দেখো একটা লাল ওড়না নিয়েছি। তো এখন আমি এক এক করে সব কিছু রেখে এসেছি। এবার রান্নাঘরটা একটু পরিষ্কার করে গুছিয়ে নেব। আর এই টেবিলটা রাখার জন্য এখানটা একটু অসুবিধাও হয়। আর এই দেখো আটার প্যাকেটটা ছিঁড়ে গেছে, তো এটা ভাবছি আর একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দেবো। আর টেবিলটাও এখান থেকে সরিয়ে দেবো, কারণ এখানটায় টেবিল থাকলে নিচে জায়গাটা অনেকটাই কম হয়ে যায় আর অসুবিধাও হয়। রান্নাঘরে দুজন তিনজন একসঙ্গে ঢুকলেও অসুবিধা হবে, তো সেই কারণে ভাবছি টেবিলটা বের করে দেবো। তারপরে এদিকে দেখছিলাম আরও কিছু আছে নাকি এঁটো বাসন, সেগুলোও নিয়ে নেবো। এদিকে হচ্ছে কালকে আমাকে একটা আপেল দিয়েছিল দাদু, তো সেইটা খেয়েছিলাম। তো খোসাগুলো ওখানটায় রেখেছিলাম, ওর উপরেই কেটেছিলাম যেহেতু, তো সেগুলোও নিয়ে নিলাম। তো তারপরে এদিকে রান্নাঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই আটাগুলো ফেলেছি যেন দেখো গুঁড়োগুলো পড়ে আছে, তো ঘরটা মুছে নিলেই সব পরিষ্কার হয়ে যাবে। তো এদিকে আস্তে আস্তে আমি ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। আর বেশ অনেক দিন ভিডিও করিনি, আর ভিডিওগুলো সেট করাগুলোও ভালো হয়নি দেখছি এডিট করার সময়। আর হচ্ছে কি বলবো বুঝে উঠতেও পারছি না আমি। তো এই দেখো এদিকে আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই প্যাকেটটা ঝোলানো আছে, ওতে অন্য প্যাকেটগুলো সব রেখে দিই, কারণ হচ্ছে কোনো কিছুতে দরকার পড়লে ফট করে ওখান থেকে নিয়ে নিতে পারি। তো এই দেখো কতগুলো আটার গুঁড়ো বেরিয়েছে ঘরটা ঝাড় দেওয়ার পরে। তো এদিকে ওখান দিয়ে একটু হালকা হালকা মাকড়সার ঝুল ছিল ওই দরজাটাতে, তো ওটাও একটু ঝেড়ে নিলাম। তো তারপরে এদিকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি পরিষ্কার করে। আর হচ্ছে ঘরটা মুছতে হবে, তো সেই কারণে আমি আটাটা ওইরকমভাবে ফেললাম, তাছাড়া ওইরকমভাবে ফেলতাম না। তারপরে চলে এসেছি এই ঘরে। এই ঘরে এসে জানালা দরজাটা সব কিছু খুলে নিলাম, যেহেতু এই ঘরে কেউ থাকে না, তাও দিনের বেলা আসি যে ঘরটার গোছাই পরিষ্কার টরিষ্কার করে রাখি, না হলে এই ঘরটাও নোংরা হয়ে যাবে। তো সেই কারণে এদিকে জানালা খুলে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর দিনের বেলা টুকটাক আমি এই ঘরে এসে শুয়ে থাকি।
আর এইখানটায় বারান্দায় দেখতে পাচ্ছ এটা এটা হচ্ছে একটা মুরগির ঘর। তো এটা হচ্ছে যখন আমি ওই বাড়িতে গিয়েছিলাম তখন এটা আমি বারান্দায় রেখে দিয়ে গিয়েছিলাম, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছিলো ওই সময়, যে বাইরে থাকলে নষ্ট হয়ে যাবে, তো বেকার যেহেতু ঘরে থাকছি না, তো এখানটায় রেখে দিয়ে যাই। তো সেই জন্য ওখানটায় রাখা আছে। আর ওটা হচ্ছে একটা ব্লাউজের পিস, ওইটা দিয়ে ঢাকা আছে, কারণ দেখতে ভালো লাগে না, তো সেই কারণে এরকমভাবে রেখে দিয়েছি। আর রাত্রের কিছু বাসন ধোয়া ছিল, তো ওখানটায় আছে, ওগুলোও ভালো করে গুছিয়ে নিলাম। তো তারপর দেখো চলে এসেছি আমি রান্নাঘরটা মুছে নিতে। তো এক এক করে সব ঘরই মোছা হয়ে গেছে, তো এদিকে রান্নাঘরটাও মুছে নিচ্ছি। সত্যি কথা বলতে এই টেবিলটা থাকায় আমি এই টেবিলের ওপর এটা ওটা চাপা দিয়ে দিয়ে টেবিলটাই পুরো নোংরা করে ফেলছি। তো এদিকে দেখো আমার বারান্দার সানসেট দিয়ে, তারপরে এই ঘর দিয়ে সব কিছুই ভালোভাবে পরিষ্কার করে মুছে নিয়েছি। তো তারপরে চলে এসেছি এদিকে বারান্দাতে, বারান্দাটা মুছে নেওয়ার জন্যে। আর ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, কারণ না হলে অনেকটাই লং হয়ে যাচ্ছিলো ভিডিওটা। তো তারপরে এক এক করে থালা বাসনগুলো ধুয়েও দেখো এখানটায় আমি উপর করে দিয়েছি। আর ওইখানটায় হচ্ছে ওই কুলেখাড়া শাক, ওইগুলো হচ্ছে আমি ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে চলে এসেছি রান্নাঘরে গ্যাসটা মুছে নিতে। তো যেহেতু ফ্যান পড়েছিল, ফ্যানের ওই দাগ হয়েছিল, সেই কারণে ভালো করে কসবাইট দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু হচ্ছে ওয়ালপেপার মারা আছে টেবিলটাতে, তো সেই কারণে ওটা ভালো করে পরিষ্কার করে নিলেও কোনো সমস্যা হয় না, ভালো হয় এক বিষয় এই ওয়ালপেপারটা মারার পর থেকে। তো এদিকে আমার গ্যাসটাও দেখো ভালো করে মুছে নিলাম। আর এই গ্যাস ওভেনটা হচ্ছে আমার অনেকটাই পছন্দের, এটা আমি আসার পরেই নিয়েছি। আর এখান দিয়ে নোংরাগুলো বেরোতে চায় না, তো সেই কারণে দেখো আবার একটু জল দিয়ে দিলাম। মানে নোংরা বলতে ওখানটায় হচ্ছে গ্যাজাগুলো মুছছিলাম, হচ্ছিলো না ভালো, তো সেই কারণে ওইখানটায় হচ্ছে জল দিয়ে একটু ধুয়ে নিলাম। তো এদিকে আমার গ্যাস মোছাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন বানাবো একটু চা। তো ওই গ্যাসের পাগুলোও লাগিয়ে দিলাম। তো তারপরে চলে এসেছি এদিকে চা বানাতে। তো সবার ফার্স্টে জলটা দিয়ে দিলাম বসিয়ে। আর গলাটাও একটু ব্যথা ব্যথা হয়েছে সকালবেলা, এখন হালকা হালকা ঠান্ডা পড়ছে, এমনিতেও আমার ঠান্ডা লেগে আছে, তো সেই কারণে একটু ভাবলাম যে একটু চা করে নিই। আর আমার সত্যি কথা বলতে আগে চায়ের নেশা প্রচুর ছিল, কিন্তু এখন সেটা কমে গেছে। আর সবাই বলে যে র চা খাওয়াটাও অতটা ভালো না, তো আমি সঠিক জানি না। আর হচ্ছে আমার বাবার বাড়ি গেলে আমি তো মানে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে যখনই উঠবো সবার ফার্স্ট আগে চা বানিয়ে নেব। চা না খেলে একদম ভালোই লাগে না। আর হচ্ছে মানে ওখানে গিয়ে আরও বেশি অভ্যাস খারাপ হয়ে যায়। এখানে থাকলে তাও দুই এক সময় নিজের আলসিতে করা হয় না, কিন্তু আমি ওই বাড়িতে গেলে কোনো কাজ বাজ নেই, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে চা বানিয়ে নেব।
এক বাটি করে চা খাই।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার চাটাও কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখে কতটা সুন্দর এসছে।
আর আমি চা পাতা একটু কমই দিয়ে, লিকারটা কম দিয়েই খাই। এমনিতেও র চা খাওয়া অতটা ভালো না, আমি তো জানি না সঠিক, কিন্তু বলে যে র চা খাওয়া অতটা ভালো না। তো তারপরে এইদিকে আমি চাটা খেয়ে নিয়েছি। আর দুপুরবেলা বসে বসে এখানটায় জলপাই খাচ্ছিলাম, আর এইদিকে দেখছিলাম বাইরের ওয়েদারটা। আর হচ্ছে ওই জলপাই দুটো দাদু দিয়েছিল। তো তারপরে দুপুরবেলা চলে এসেছি রান্না করতে। এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে, ওইদিকে ভাত হচ্ছে। তো দুপুরবেলা আজকের মেনুতে ছিল ডাল, আলু সিদ্ধ আর হচ্ছে ডিমের পোস্ট ছিল দুজনের দুটো। তো তারপরে বিকালবেলা আমি হচ্ছে কিছু জামা কাপড় ভাঁজ করছিলাম। তো এইগুলো হচ্ছে আমার ওই বাড়ির থেকে নিয়ে এসেছি, ধোয়া ছিল, তো এগুলো ভাঁজ করা হয়েছিল না, তো সেই কারণে ওইগুলো সমস্তগুলো ভাঁজ করে নিলাম। আর এই দেখো এইখানটায় আমার চুড়ি রাখা থাকে, তো চুড়ি সবগুলো এখানে নেই, কিছু হচ্ছে আমার ওই বাড়িতে আছে। আর তারপরে এদিকে দেখো গোলু পড়তে এসছে, তো এদিকে গোলুকে পড়তে বসিয়ে দিয়েছি। পড়তে বসিয়ে দিয়ে আমি জামাগুলো এক এক করে রেখে দিয়েছি। তো দেখো এদিকে আমার শোকেসটাও গোছানো হয়ে গেছে। আর এই দেখো এটা হচ্ছে বড় বউ আর একটা বুদ্ধদেব আছে এখানটায়। ওতে অনেক কিছুই আছে, ওগুলো হচ্ছে ভালো করে সাজানো নেই, তো দেখালাম না পুরোটা। তো এদিকে দেখো রাত্রেবেলা যেহেতু আলুর পরোটা হবে সেই কারণে এইদিকে মশলাটা ভেজে নেওয়া হচ্ছে। এখানটায় কি হলুদ টলুদ দিয়ে অনেক কিছু দিয়ে একসঙ্গে মশলা করে নিচ্ছে। আর এটার সেন্ট এতটা সুন্দর হয়, তো প্রচুর সুন্দর লাগে, পুরো আলু কাবলির মতো একটা গন্ধ আসে। আর এদিকে প্রেশার কুকারে হচ্ছে আলুটাও সিদ্ধ হতে দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আমাদের গোলু পুটি এসছে, আর আমি ইচ্ছা করে মানে ওরা আমাকে ডাকছিল, তো আমি ইচ্ছা করে উত্তর নিচ্ছিলাম না, যে বলছিলাম আমি এদিকে ঘুমিয়ে আছি।
কি বলছো?
ভিডিও করে আর পাপু দাদা বলছে যে অন্য কেউ, আমি অন্য কাউরে বিয়ে করেছি, বলছে ওটা বৌদি না, পাপু দাদা বলছে শুধু।
তাই? আর একটু পিছায় দাঁড়াও, তোমার মুখটা অন্ধকার হচ্ছে।
হ্যাঁ
এবার ঠিক আছে।
এটা বৌদি। বৌদির মুখ দেখাই বুঝে গেছি, ফোনটা দেখে বুঝে যাচ্ছি। হ্যাঁ ওর জন্য ভিডিও করছে।
কি খাইছো সন্ধ্যাবেলা?
সন্ধ্যাবেলা চা দিয়ে বিস্কুট দিয়ে খাইছি আমি।
আর গলু?
আমি কিচ্ছু না, তুই যখন পড়ছিলি তখন তোর মা চা বানাইছিল।
তো তোমরা শুনতে পারলে ওদের কথাগুলো কি বলছিল এসে পুটি।
পুটি গোলু কি বলছিল। তো এদিকে দেখো ওদের সঙ্গে গল্প করতে করতে এদিকে হচ্ছে আলুর পুরটাও রেডি হয়ে গেছে। আর এটা আমার বর বানাচ্ছিল, তো সেই কারণে আমি শুয়েছিলাম। তো ওরা আসলো, তারপরে আমি উঠলাম। তো এই দেখো ভাজা মশলাটা আমি এই কৌটোটাতে ভরে রাখলাম। তো মানে এটা ওটার সঙ্গে মিলিয়ে খেতে প্রচুর ভালো লাগে। তো তারপরে দেখো ওরা পাঁপড় ভাজা খাচ্ছিল, তো এই পাঁপড় ভাজা নিয়ে চলে এসছে আমাদের বাড়িতে। আর এদিকে গোলু নাচ করে দেখাচ্ছে তোমাদের, দেখো কীভাবে নাচ করছে। ও দেখাচ্ছে যে পুতুল নাচ, দেখো এরকমভাবে নাচ করতে হয়। আর এই দেখো এক এক করে আমাদের আলুর পরোটাগুলোও রেডি হয়ে গেছে। আর আলুর পরোটা খেতেও সত্যি কথা বলতে দারুণ হয়েছিল। আর আলুর পুরটা একটু বেশি করে করেই দিয়েছিল, খেতে দারুণ লাগছিল। আর হচ্ছে সত্যি কথা প্রচুর টেস্টি হয়েছিল। আর এইদিকে হচ্ছে সস দিয়ে আমি খাচ্ছিলাম ভরিয়ে ভরিয়ে। আমার ওইরকমভাবে আলুর পরোটা খেতে বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলো অবশ্যই like, comment, share and subscribe. Tata.